ইত্যাদি তীর্থ পর্যটনে যাদিশং পূর্ণতাদিশং পুনাদপি শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণে ইতি জ্ঞাতা। একদা নৈমিষারণ্যে গত বৈগুণ্য বিস্তৃত পুনঃ সকল জনগণ মান ভৃগুনন্দন শৌনকাদি ষষ্ঠী সহস্র ঋষিগণ শ্রোতা হোমহর্ষ নন্দন শ্রীনন্দনন্দন চরণ প্রয়াণ পরম কারুণিক শ্রী সুতমণি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়স্থ ত্যাগীন্দ্র প্রস্থ গঙ্গা তীরস্থ মহারাজ ধীরাজ পরীক্ষিত মহারাজ শ্রোতা পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি শ্রীল শুকদেব গোস্বামী চরণ বক্তা শ্রী শুকবাচ নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মুদিরয়েৎ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় জয় গৌর ভক্তবৃন্দ জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর শ্রীবাস গদাধর শ্রী পঞ্চতত্ত্বময় শ্রী হরি পুরুষ সুন্দর। শ্রী শান্তিপুরনাথায় নমো, শ্রী নিত্যানন্দ চন্দ্রায় নমো। ওং নমো ভগবতে বাসুদেবায়, ভগবতে বাসুদেবাস্য। ব্যঙ্গময়ী মূর্তি স্বরূপায় শ্রী ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। ব্রাহ্মণেভ্যো নমঃ, নমো, মাতৃগণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভাগবতের বন্দনা আমরা কিছুটা স্মরণ করলাম। ভাগবতে প্রবেশ করার পূর্বে জানা প্রয়োজন ভাগবত শব্দের অর্থ কি। ভা শব্দের অর্থ ভাতেষু সর্বশাস্ত্রেষু, গ শব্দের অর্থ গতির্যস্য অলৌকিকর, ব শব্দের অর্থ বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, ত শব্দের অর্থ তরুণী ভবাম্বুধি। ভাতেষু সর্বশাস্ত্রেষু শব্দের অর্থ কি? এই ভাগবত হচ্ছে সূর্য সম। গতে কি বললাম? গতির্যস্য অলৌকিকর, অর্থাৎ লৌকিক থেকে অলৌকিকে নিয়ে যায় এই আমার ভাগবত গ্রন্থ। ব শব্দের অর্থ কি বললাম? বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, অর্থাৎ সর্বশাস্ত্র অপেক্ষা ভাগবত শ্রেষ্ঠ। ত শব্দের অর্থ আমার মতো কলিহত জীবের জন্য তরুণী ভবাম্বুধি, একমাত্র শাস্ত্র গ্রন্থের মধ্যে একমাত্র ভাগবতী এমন শাস্ত্র, কেউ যদি অনন্য চিন্তে একটি শ্লোক অথবা একটি শ্লোকের একটি পাদও যদি স্মরণ করে, ভগবান তাকে সাধু সাধু বলে গ্রহণ করে। হরি বল। ভাগবত শব্দের অর্থ জানলাম। এবার ভাগবত অধ্যয়ন করতে গেলে কি প্রয়োজন? ভক্তি প্রয়োজন। আমরা সবাই বলি ভক্তির দ্বারা ভগবানকে পাওয়া সম্ভব। তাহলে জানা প্রয়োজন ভক্তি কয় প্রকার। ভক্তি হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে বৈধি ভক্তি, আরেকটি হচ্ছে রাগ ভক্তি। বৈধি ভক্তি হচ্ছে বিধিময়, আর রাগ ভক্তি হচ্ছে ভাবময়। বিধিময় কেমন? আমি ইহজগতে যা অধ্যয়ন করে ভগবানের পূজা অর্চনা করি, যে সাধনার দ্বারা ভগবানকে ডাকি মন্ত্রের দ্বারা, সেটি হচ্ছে বৈধি ভক্তি। আর রাগ ভক্তি, রাগ ভক্তির আরেকটি নাম হচ্ছে প্রেম ভক্তি।
যে ভক্তির দ্বারা ডাকলে ভগবানের কাছে কোনো মন্ত্রের প্রয়োজন হয় না, কোনো ফুলের প্রয়োজন হয় না, একমাত্র চোখের জলই ভগবানের কাছে শ্রেষ্ঠ সম্পদ, সেটি হচ্ছে বৈধি ভক্তির থেকেও অনেক শ্রেষ্ঠ রাগ ভক্তি। বৈধি ভক্তির প্রয়োজন হচ্ছে প্রেমানন্দ, আর রাগ ভক্তির প্রয়োজন হচ্ছে কৃষ্ণ সেবানন্দ। কৃষ্ণ প্রেমানন্দে কি, যে ভগবানকে আমি ফুল বেলপাতা দিয়ে পূজা দিলাম, তখন আমার ভয় থাকে যে কোনো ত্রুটি হলো না তো। আমরা কিন্তু যে কোনো পূজার ক্ষেত্রে ব্রাহ্মণ দেখবেন ক্ষমা চায় কানে ধরে, গৃহকর্তার হয়ে ক্ষমা চায় যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর রাগভক্তি হচ্ছে কৃষ্ণ সেবানন্দ, অর্থাৎ কৃষ্ণের সেবা করাই তার মুখ্য উদ্দেশ্য। কৃষ্ণকে সে শাসনও করতে পারে, কৃষ্ণকে সে ভালোবাসতে পারে। আমরা জানি না রস পাঁচটি, যেমন যশোদা মা যদি জানতেন ভগবান, তাহলে কি তার বাৎসল্য রস থাকতো? ভগবান বাৎসল্য রস আস্বাদন করতে পারতো না। এর জন্য দেখুন, মথুরায় দেবকী ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে, আর বৃন্দাবনে যশোদা মা এই একই কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধে রাখে। কেন? পার্থক্য একটি, কারণ যশোদা মা তার গোপালকে তার ছেলে রূপে জানে, আর দেবকী তাকে ভগবান রূপে দর্শন করেছে, এর জন্য তার মধ্যে বাৎসল্য রস কিন্তু নেই। তাই বৈধি ভক্তি অপেক্ষা রাগ ভক্তি অথবা প্রেম ভক্তি সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। এর জন্য জগৎজীবকে গৌরাঙ্গ মহাপ্রভু বলেছে যে তোমার জ্ঞানের প্রয়োজন নেই, তুমি কৃষ্ণ জ্ঞানে জ্ঞানান্বিত হও, তাহলেই সর্বশিক্ষায় শিক্ষিত হতে পারবে। এটি হচ্ছে ভগবানের শিক্ষা। এবারে প্রেম ভক্তি আমি পাবো কোথা থেকে? ভাগবত পড়তে ভক্তির প্রয়োজন। এখন এই ভক্তি কি তা জানলাম, কিন্তু ভক্তি আমি পাবো কোথায়? শাস্ত্রে উল্লেখ আছে যে রাধারানী ভক্তি স্বরূপিণী, তার কাছে ভক্তিধন গচ্ছিত আছে। এখন এই ভক্তিধন আমাদেরকে কে এনে দিল? স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু এনে দিল। তার একটি পদে লেখা আছে, আমাবিনে ব্রজ প্রেম অন্য দিতে নারী, অর্থাৎ তিনি ছাড়া ব্রজ প্রেম কেউ দিতে পারবে না।
এর জন্য গৌরাঙ্গ মহাপ্রভু নিজে এসেছেন, রাধা ভাবকান্তি নিয়ে এসেছেন, ভক্ত স্বভাব ভিতরে নিয়ে এসেছেন। তিনি চিন্তা করলেন, প্রতি যুগে আমি ভক্তকে পরীক্ষা করি, ভক্ত তবু আমাকে ছাড়ে না, আমি একবার নিজে ভক্ত স্বভাব ধরে দেখি যে ভক্ত আমার মধ্যে কি এমন পেয়েছে যে যত দুঃখ কষ্টই আমি তাকে দেই ভক্ত আমার নাম ভোলে না। এর জন্য গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং নিজে এসেছে ভাবমূলক প্রেম আস্বাদন করবেন বলে। শ্রী লীলাসুখের উক্তি আছে, কৃষ্ণা দৈন কোপালতা সপি প্রেমদ ভবতে। কৃষ্ণ ছাড়া এই প্রেমদাতা আর কেহ নেই, কারণ গৌরাঙ্গ মহাপ্রভু তো মিলিত তনু, তার বিশেষণ হচ্ছে গোরা। তিনি গোবিন্দের গো, রাধার রা, দুয়ে মিলে তিনি গোরা, তিনি যে ভজনেরও গোরা। এর জন্য লীলাসুখের উক্তিতে বললেন, কৃষ্ণ ছাড়া ব্রজ প্রেম অন্ন দিতে নারী। এবার ব্রজের যে প্রেমদ আর নদিয়ায় যিনি প্রেম দাতা, তিনি কিন্তু এক নন। এবার বলবেন, যদি একই বস্তু দুই যুগে আসে তাহলে কেন এক হবে না? কৃষ্ণ ছিল প্রেমদ, অর্থাৎ প্রেমের বিষয়বস্তু, আর গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে প্রেম দাতা, তিনি প্রেম দান করে। যে প্রেমের বিষয়বস্তু সে কিন্তু জানে না প্রেম বস্তুটি কি। এই জানার লোভ ছিল বলেই তো তিনি এই নদিয়াতে নেমে এসেছে প্রেমটাকে আস্বাদন করবে বলে। শ্রীরূপ গোস্বামী খবর দিলেন, কি তুকি রসোত্তমং হতবা, কতকি মানে হঠাৎ করে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর প্রেম ভাণ্ড থেকে ধন চুরি করে নিয়েছে। কে দেখেছে? যে ভাবে ভাবান্বিত ছিল তিনি তার ভাব নয়নে দর্শন করেছে। কোনো পদকর্তা নিজের এই মানুষ চক্ষে কিন্তু সেই লীলা দর্শন করেনি, সবাই ভাব নয়নে দর্শন করেছে। ভাব নয়ন ছাড়া গোবিন্দকে দর্শন করা এত সহজ কথা নয়। অদ্বৈত মহাপ্রভু বললেন, করাইম কৃষ্ণ সর্বনয়ন গোচর, তবে সে অদ্বৈত নাম কৃষ্ণের কিঙ্কর। অদ্বৈত মহাপ্রভুর ডাকে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন, আমরা সকলে জানি। তিনি বলেছিল যে তুমি আসো, তোমার আসার সময় হয়েছে, তাই তিনি এসেছিলেন। এই এর কারণে আমরা অদ্বৈত মহাপ্রভুর কাছে ঋণী। অদ্বৈত মহাপ্রভু যদি না ডাকতেন, প্রভু হয়তো আরো দেরিতে এই ধরাধামে আসতেন। ভক্তের ডাক এত করুণ যে ভগবান আসতে বাধ্য হয়। এবার ভক্তির প্রয়োজন আমরা জানলাম, ভক্তি কোথায় আছে তাও জানলাম। এখন ভক্তি যে আমি নেব বা ভক্তি রূপ যে ধারণ করব, আমার ভিতরে তো কামনা বাসনা রয়েছে, আমি ভক্তিকে কিভাবে অবলম্বন করব প্রশ্ন। কাম প্রেম দুই বস্তু একই ভাণ্ডে রয়, কামকে ত্যাগ করিয়া কৃষ্ণ সুধা খাইতে হয়। অর্থাৎ আমার দেহের ভিতরে কাম থাকুক তাতে দুঃখ নাই, কিন্তু সেই কামটা যেন ভগবানের চরণে অর্পণ করে দিতে পারি, কামটা যেন গোবিন্দকে কামনা করার মতো হয়, আর প্রেমটা যেন গোবিন্দের চরণে নিয়োজিত থাকে। এর জন্য ভাবক বললেন, কাম প্রেম দুই বস্তু একই ভাণ্ডে রয়, কামকে ত্যাগ করিয়া কৃষ্ণ সুধা খাইতে হয়। নিম্নগামী যে যায় তার নাম ধারা, ঊর্ধ্বগামী যে যায় সে হয় রাধা। ঊর্ধ্বগামী হতে হবে, নিম্নগামী যে যাবে তার নাম ধারা। সব কথা তো বলা যায় না, তার নাম ধারা। সেই ধারাকে বর্জন করে যে ঊর্ধ্বগামী হবে সে হবে রাধা।